আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে দুপুরবেলা মাহা দুপুরের খাবার খেতে বসে গেছে, তাই ভাবছি একটু ভিডিও শ্যুট করছি। এখানে আজকে আমাদের খাবারের তালিকায় ছিল খিচুড়ি, মুরগির মাংস দিয়ে আর ডাল চাল মিলিয়ে সাধারণভাবে একটা খিচুড়ি রান্না করেছি, সেটাই মাহা খাচ্ছে। মাহাকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, মাহা বলছে খুব বেশি ভালো হয়েছে। যাই হোক, ভালো হোক আর খারাপ হোক, দুপুরের খাবার তো খেতে হবে। যা রান্না করেছি তা দিয়ে মাহা খাচ্ছে। আজকে ছুটির দিন মাহার, তাই মাহা মনে হচ্ছে যে অনেক ব্যস্ত হয়ে পড়েছে। সে আম্মু এটা করব, এটা করব, এটা করব, এটা করব, বারবার আমাকে জিজ্ঞেস করছে। ছোট মানুষ বলে কথা। তাই সে তার বইগুলি গোছাচ্ছে, গুছাবে। মা আম্মু এটা করব সেটা করব আমাকে বলে যাচ্ছে। যাক, যেটা পারে সেটাই সে করবে। যাই হোক, ছুটির দিনে সে কি করবে না করবে খুব ব্যস্ত হয়ে পড়ে যে কি করবে। মনে হয় যে ছুটিটা যেন এই প্রথম ছুটি। যাই হোক, মাহা খাওয়া খেয়ে নিচ্ছে। এ পাশ দিয়ে মাহা মাহা বলছে আম্মু আমি আমি একটু ড্রয়ারটা গোছাচ্ছি। আচ্ছা ঠিক আছে। তাই মাহা খুব ব্যস্ত সময় পার করছে। যখনই একটু সময় পায় একটু আঁকাআঁকি একটু করবে। যাই হোক, সে এখানে আমাকে বলছে আমি আজকে ছুটির দিন ছিল মাহা, তাই সে খুব পায়চারি করছে। আর এ পাশ দিয়ে আমি রান্না বান্নাটা সেরে নিচ্ছি দুপুরবেলা। এই তো আমি এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি, ডাল চাল দিয়ে খিচুড়ি বসে সাথে কিছু আলু দিয়েছি আর মুরগির মাংস ফ্রাই করে দিয়েছি। দিয়ে এখন আমি সব রকম মশলাপাতি যা যা আছে তা দিয়েছি, আর দিয়েছি পোলাও চাল দিয়েছি, দিয়ে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করব। তারপর আমার খিচুড়িটা ইনশাল্লাহ হয়ে যাবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার খিচুড়িটা হয়ে গেছে। আমি একটু দমে রেখেছিলাম, এখন আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদের সাথে শেয়ার করছি যে খিচুড়িটা কেমন হয়েছে। ইনশাল্লাহ খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে। আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।